ভালোই।
কেন?
পড়েছি সবই, দেখা যাক কি হয়।
মানে কিভাবে তৈরি হয়ে এসেছো?
মোটামুটি যেভাবে তৈরি হয় সেভাবে পড়েছি সবই।
এই জীবনে প্রথম বড় পরীক্ষা বসে, বলো।
হ্যাঁ, এবার হচ্ছে
হ্যাঁ বলো।
প্রথমে বড় পরীক্ষা দিচ্ছি, একটু ভয় লাগছে, দেখা যাক কি হয়।
মানে প্রিপারেশন কিভাবে নিয়েছো?
প্রিপারেশন মোটামুটি ভালোই নিয়েছি।
টেনশন হচ্ছে খুব।
কেন, কিসের জন্য?
হ্যাঁ, পরীক্ষায় কি হবে?
মানে জীবনে প্রথম বড় বড় পরীক্ষা।
হ্যাঁ, ভয় তো লাগছে, পড়ে তো এসছি সব ঠিক আছে, কিন্তু টেনশন কম হচ্ছে।
হ্যাঁ বলো। মানে
জীবনে সবটুকু দিয়ে প্রিপারেশন দিয়ে এসছি আজ।
হ্যাঁ হ্যাঁ,
জীবনে যতটা পড়েছি সবটা নিয়ে আজকে প্রিপারেশন নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছি।
কেমন অনুভূতি হচ্ছে?
ভীষণ ভয় লাগছে পরীক্ষা দিতে আজকে। প্রথমবার জীবনে হাত পা কাঁপছে পরীক্ষাতে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাবো।
টেনশন তো ভালোই হচ্ছে, লাইফে ফার্স্ট বোর্ড এক্সাম, তাও আবার বাংলা। বাংলাটা আমি এমনি একটু দুর্বল, দেখা যাক কি হয়। পড়াশোনা তো ভালোই করেছি, রাত জেগে পড়েছি, এখন দেখা যাক কত কি নাম্বার পাই। প্রিপারেশন বলতে আমি বেসিক্যালি রাত জেগেই পড়ি, আমার দিনে পড়াটা হয় না। সাজেশন সব স্যাররা দিয়েছে, স্যাররা যা বলেছে তাই তাই করেছি, এখন দেখা যাক কতদূর কি হয়। ভয় তো অবভিয়াসলি লাগছে, কারণ ফার্স্ট এক্সাম বলে কথা, তাও আবার বাংলা। দেখা যাক কতদূর কি তুলতে পারি।
যাও যাও যাও।
লালটু এপারে চলে আয়।
এই জল নিয়ে যা, জল নিয়ে যা ভাই, জল নিয়ে যা, এই জল দেন, এটা জল দেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।